সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। পনেরোই জুলাই রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। দর্শক, আপনারা হাটের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, সরাসরি কৃষক লাইনে দাঁড়িয়ে কিভাবে শুকনো মরিচ বিক্রি করতেছে এবং এখানকার ক্রেতারা তাদের কাছ থেকে দাম দর করে ক্রয় করে নিচ্ছেন। এই ঝোলই হাটে সপ্তাহে দুই দিন শুকনো মরিচ কেনাকাটা হয়, শনিবার এবং মঙ্গলবার। তো আজ আমরা রয়েছি ঝোলই হাটে, কোন কোন মরিচ পাওয়া যায় এবং কি দামে আজকে বিক্রি হচ্ছে এবং কিভাবে আপনারা সমগ্র বাংলাদেশ থেকে নিতে পারবেন বিস্তারিত সব কিছু জানাবো। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা ইতিমধ্যেই এর আগেই অনেক মরিচই ক্রয় করছেন পঞ্চগড় থেকে। তো আজকে এই মুহূর্তে স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে কারেন্ট মরিচ, নাম্বার ওয়ান কারেন্ট, পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানের ঝাল, সর্বোচ্চ মানের কালার। এবং আরও এই পাশে মরিচ রয়েছে আরও বিভিন্ন আইটেমের। এই মুহূর্তে যে স্ক্রিনে আপনারা মরিচটা দেখতে পাচ্ছেন, এই মরিচটা হচ্ছে চিকন পাবনায়া মরিচ। এই চিকন পাবনা মরিচ কম দামের মরিচ, এটা আপনার সবচাইতে কম দামে বিক্রি হয় হাটে। এটা হচ্ছে চিকন পাবনায়া, ঝনঝনে শুকনা এবং টসটসে লাল দেখতে পাচ্ছেন। এবং এই পাশে আরেকটা মরিচ রয়েছে, এটা হচ্ছে জিরা বিন্দু, যেটা পঞ্চগড় জেলার ঝালের দিক দিয়ে দ্বিতীয়তম জিরা বিন্দুটা। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট, এটা দেখতে ছোট ছোট হয় কিন্তু ঝাল ব্যাপক এটার। তো আরও বিভিন্ন আইটেমের মরিচ কিন্তু এই ঝোলই হাটে পাওয়া যায়। দর্শকের আগের ভিডিওতেও আপনারা দেখেছেন। এই মুহূর্তে যে মরিচটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা ভাঙ্গারি, কমা ভাঙ্গারি, এটা ডিরেক্ট পাউডারের জন্য ব্যবহৃত করা হয়ে থাকে। তো আজকে কোন কোন মরিচটা কী দামে বিক্রি হচ্ছে সব কিছুই আপনাদের মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে জানানোর চেষ্টা করব এবং কিভাবে আপনারা সমগ্র বাংলাদেশে মরিচ নেবেন, কিভাবে কি সিস্টেমে আপনারা পঞ্চগড়ের মরিচগুলো নিতে পারবেন, সব কিছুই আজকে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকতে হবে। তো দর্শক, আমরা এখন কথা বলবো আব্বাস ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
আজকে তো অনেক মরিচ ক্রয় করছেন, কি ব্যাপার?
ভাই ওই কোলেস্টোরের মাল কিনছি আজকে।
কোলেস্টোরের মাল কিনছেন, আজকে বাজার কেমন গেল?
বাজার গতকালকের মতোই গেছে,
গতকালকের মতোই, মানে ফুটকিবাড়ি হাট ছিল গতকালকে, তো বাজার তো স্থির বর্তমানে।
ফুটকি হারি বাড়ছিল।
তো ক্রমাগত কি দাম আরো সামনের দিনগুলোতে বাড়বে কিনা?
জি, গতকালকে যে বাজারটা ছিল ওই বাজারে মনে করছিলাম যে বাজারটা বাড়ে যাবে, কিন্তু আজকে বোঝা যাচ্ছে যে বাজারে আমদানি হিসাবে বাজার মানে বর্তমান ঠিক আছে, কালকের মতোই বৃদ্ধি পায়নি।
হুম, আজকে স্বাভাবিক, কালকের মতোই আছে, খুব একটা বৃদ্ধি পায়নি নাকি? আজকে কি কি মরিচ ক্রয় করলেন আপনি, কোন কোন মরিচটা ক্রয় করলেন এবং বাজার কি?
আজকে এক নাম্বার কারেন্ট মরিচ ক্রয় করছি, এক নাম্বার কারেন্ট মরিচ করছি আপনার ছয় হাজার আটশো সাত হাজার থেকে সাত হাজার, যেটা একদম ফার্স্ট ক্লাস।
এটা কত? ছয় হাজার আটশো সাত হাজার ফার্স্ট ক্লাসটা। আর এই যে এটা কি মরিচ, এই যেটা স্টোরের জন্য ক্রয় করছেন?
এটা ওই যে আপনার স্টোরের জন্য যেটা চিকন পাবনা মরিচ বলে, এটা পাবনা কেউ বলে ছেঁকা,
চিকন, চিকন পাবনা মরিচটা পাবনা ছেঁকা চিকনের তো কয়েক আইটেম থাকে, যে এটার বাজার কত গেল আজকে?
হুম হুম এটার বাজার গেছে আপনার চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো।
চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো। আরও ওই পাশে জিরা মরিচ ক্রয় করছেন দেখলাম, জিরাটার বাজার কত গেল আজকে?
জি, জিরা ক্রয় করছি। এক নাম্বার জিরা মরিচটা আপনার পাঁচপান্নশো টাকা আজকে গেছে, এক নাম্বারটা।
পাঁচপান্নশো, এক নাম্বার যেটা। আর কারেন্ট মরিচের তো এক নাম্বারটার দাম বললেন।
জি,
আর কি কি মরিচ এই ঝোলে হাটে পাওয়া যায়?
এখানে আপনার মনে করেন কারেন্ট মরিচ এক এক নাম্বারটা পাওয়া যায়, দুই নাম্বার পাওয়া যায়, তারপর আপনার জিরা মরিচটা পাওয়া যায়, তারপরে পাবনাটা পাওয়া যায়, তারপরে পাউডার করার জন্য কিছু মরিচ পাওয়া যায়,
তারপর জিরা, পাবনা চিকনের পাউডারের জন্য কমা লালি মরিচটা যেটা দেখলো দর্শক স্ক্রিনে আপনাদেরকে দেখিয়েছি।
লালি মরিচটা পাওয়া যায়।
তো মেসার্স আব্বাস ট্রেডার্স আজকে দেখেন কত মরিচ ক্রয় করে ফেলছেন। তো প্রতিনিয়ত এনারা ক্রয় করে থাকেন, পাইকারি মূল্যে সমগ্র বাংলাদেশে দিচ্ছেন। তো আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, স্টোরের জন্য বর্তমান সময়টাতে আপনার কাছে স্টোরের জায়গা আছে কিনা?
ইনশাল্লাহ আছে জায়গা, জায়গা আছে।
স্টোরের জায়গা আছে, মানে অনেকেরই কিন্তু স্টোরের জায়গা এবার মোটামুটি সংকট,
না, আমরা ইনশাল্লাহ রাখছি জায়গা, রাখ
কিছু জায়গা আছে। তো কেউ চাইলে আসতে পারবে নাকি বর্তমানে?
হ্যাঁ ইনশাল্লাহ আসতে পারবে।
আসে আপনার কাছে, যেমন আজকে আসে এক ভাই, তো উনি ক্রয় করলেন, উনি নিজে ছিল এখানে দাঁড়িয়ে, উনি ক্যামেরায় আসতে যাচ্ছে না দর্শক।
এক ভাই আসছে।
তো উনি এই মরিচগুলো ক্রয় করছেন, উনি নিজে ছিলেন, ইনারা ক্রয় করে দিয়েছেন। প্যাকেটিং শুরু হয়ে গেছে অলরেডি, প্যাকেটিং হচ্ছে। এখানে পুরো এক গাড়ি মাল হবে মনে হয়।
জি, এক এখানে আপনার ষাট টন মাল আছে,
কত টন হবে এখানে? ষাট টন। তাহলে আরো কিছু লাগবে। ওই যে জিরা মনে হয় কিনছেন, জিরা মানে গাড়িটা আজকে ফুল হয়ে যাবে,
আর কিছু পাশে কিছু জিরা কিনছি, ওটা দুইশো বিশ বস্তা, পঞ্চাশ কেজির বস্তায় দুইশো বিশ বস্তা।
দুইশো বিশ বস্তা। তো আপনাদের পারিশ্রমিক কি রাখতেছেন আপনারা?
আমরা পারিশ্রমিক রাখতেছি প্রতি কেজিতে দুই টাকা,
প্রতি কেজিতে দুই টাকা, আর বাকি খরচ পার্টি বহন করবে, পার্টি বহন করবে বাকি খরচ,
বাকি করে সব ওনার পাটের। আমাদের মনে করেন লেবার আছে, লেবারের বিল আলাদা, বস্তা খরচ আলাদা।
মানে লেবার খরচ। বস্তাটা এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই বস্তাগুলোতে কত কেজি করে হচ্ছে?
এখানে একান্ন কেজি দুইশো করে আছে, দুইশো।
একান্ন কেজি দুইশো প্রতি বস্তায়।
আমরা দাম নেব পঞ্চাশের।
পঞ্চাশের দাম নেবেন, এক কেজি ছাড় দিচ্ছেন। তো আপনার সাথে যোগাযোগ করার ঠিকানা অর্থাৎ আপনার ফোন নাম্বারটা বলবেন।
ফোন নাম্বার হচ্ছে zero one seven three six five eight four five one two.
তো ধন্যবাদ। তো সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের পঞ্চগড়ের ঝোলই হাটের দেশি মরিচের বাজারটা শুনলেন। দর্শক, আপনাদের কারো পঞ্চগড়ের নাম্বার ওয়ান সব শুকনো মরিচ প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে আপনারা পঞ্চগড়ের মরিচগুলো নিতে পারবেন। তো আর যারা স্টোর করতে চাচ্ছেন ওনারা চাইলে আপনারা চাইলে কিন্তু আসতে পারবেন এখানে পঞ্চগড় সদরে এসে আব্বাস ট্রেডার্সের সাথে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। থাকা খাওয়ার সম্পূর্ণ সার্বিক ব্যবস্থা ওনারা করে দিবেন আপনাদের। তো প্রতিনিয়ত এমন মরিচের সঠিক আপডেটটি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।